আমি দুঃশাসনের শিকারে যে সংগঠনটি সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে আমাদের এই প্রিয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি ভাইরা শুভকাঙ্ক্ষী যারা দেশের দিনকে বিজয় করার জন্য রক্ত দিয়ে ধান দিয়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রিয় উপস্থিতি আজকে খুব বেশি কথা আপনাদের সাথে আমরা বলতে আসি আমরা লাশের শাড়ি দেখেছি শুধু

তার মায়ের কোলে ফিরে যেতে দিতে হবে না এই লাশকে করতে হবে আমরা দেখেছি লাশ নিয়ে আমাদের ভাইয়া যখন প্রতিবাদ করেছে তো আবার লাশ করা হয়েছে কাজে আমাদের সামনে ইতিহাস স্পষ্ট এ জাতি এত কাজ থেকে ঈশ্বরের শাসকদের কেটে গেছে আমরা ইতিহাস পড়েছি ইতিহাস জেনেছি এক সময় উত্তর সরি যা ছিল তারা কখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিল মানুষ নাকি আনন্দ করেছে কিন্তু গতকাল দিন বিশ্ব আমার কাছে মনে হয়েছে এত চাইতে আর বেশি ভয় আরও আনন্দের কিছু আসছে ঠিক আমরা পুরো আনন্দের জন্য আসেনি আমাদের আনন্দের দরকার নেই আমরা আমাদের কথা বলা বলতে এসেছি আমরা চাই স্বয়ং

একটি সৎ নেতৃত্বের মাধ্যমে কোন শাসক না আসে ততদিন পর্যন্ত আমাদেরকে ময়দান ছেড়ে যাওয়ার কোন সুযোগ নেই কাজেই প্রিয় ছাত্র বলতে চাই ইসলামী ছাত্র এদেশে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেছে আমরা দেখতে পাচ্ছি সংখ্যালঘুদের নাম দিয়ে সংখ্যালঘুদের নির্যাতনের কথা বলা হচ্ছে আমরা কোন সংখ্যালঘু দেখি না এদেশে কোন সংখ্যালঘু নেই এদেশের সবাই আমাদের ভাই সবাই এদেশের জনগণ তাদের যে সকল অন্যান্য ধর্মাবলম্বীরা আছে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি এদেশের দ্বারভিবির জনতা কাঁধে কাঁধ মিলিয়ে এই সকল ধর্মীয় যে সকল ধর্মের অনুসারীরা আছে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানকে সংরক্ষণ করার জন্য প্রয়োজনে জীবন দিয়ে কাজে কাজ মিলিয়ে সেফ গার্ড হিসেবে দাঁড়িয়ে যাবে আমরা আজকে বেশি কথা বলতে চাই না